মাত্র পঁয়তাল্লিশশো টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। যারা এটা নিতে চাচ্ছেন মাত্র পাঁচ দিনের অফার, এর ভিতরে আপনাদেরকে অবশ্যই নিয়ে নিতে হবে। এটাতে হচ্ছে ছয়টা কিট থাকবে, এখানে আমরা তিনটা কিট দেখতে পাচ্ছি এবং হচ্ছে উপর থেকে আরও দুটো কিট লাগানো আছে এবং এটার পিছনে আরও একটা কিট দেওয়া আছে। তো টোটাল ছয়টা কিটের এই সেট আপ যারা নিতে চাচ্ছেন, অনেকেই আট দশ হাজার টাকা বারো হাজার টাকা দিয়ে কিনেন, আপনাদের জন্য আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু ওয়াটার পিউরিফায়ার নিয়ে আসছি। এটার কিটগুলো চেঞ্জ করা খুবই সহজ এবং এই ফিল্টার লাগানোর জন্য যতগুলো অ্যাক্সেসরিজ লাগবে সম্পূর্ণ অ্যাক্সেসরিজ সেট আপ সহ মাত্র পঁয়তাল্লিশশো টাকায় সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্মার্ট জোনের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, আপনি হাতে পেয়ে পেমেন্ট পরিশোধ করবেন। যারা এটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। অফার শুধুমাত্র পাঁচ দিনের জন্য। আমাদের পেজে বিভিন্ন সময় বিভিন্ন অফার চলে আসে, যারা আমাদের সাথে কানেক্ট থাকবেন আপনাদের প্রয়োজনীয় ইলেকট্রনিক্স পণ্যটি আমাদের থেকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।